রাজ নাম তো শোনাই হোগা।
অবাক হবার কিছু নেই, আমার গুরু হলো শাহরুখ খানের ফ্যান, আর কিছু না।
আহ ফ্যান বলে আমাকে ছোট করিস না। অ্যাকচুয়ালি আমি ওনার এসি, কুলার, টিভি, ফ্রিজ সব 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 সব, আর উনি হলো আমার গিয়ে দেবতা।
বলছি আমার না আপনার থেকে একটা সাহায্য চাই।
সাহায্য? হুম, সাহায্য আমার কাছ থেকে? বলুন বলুন,
হ্যাঁ, এই লোকটাকে আপনাকে খুঁজে দিতে হবে।
হয়ে যাবে, চিন্তা করবেন না। আমি মানুষের মুখের দিকে তাকিয়ে বলে দিতে পারি কার পকেটে কত টাকা আছে, আর একটা জ্যান্ত লোককে খুঁজে বের করতে পারবো না। আমাদের নেটওয়ার্ক হেভি স্ট্রং। কিন্তু একটা কথা, এই কথাটা যেন কোনো রকম ভাবে বসের কানে না যায়।
বস মানে কে আপনাদের বস?
সে আপনি চিনবেন না দিদি ভাই, আমাদের বস হেভি সুন্দর দেখতে, উঁচু লম্বা। বসকে দেখলে মনে হবে না যে বারো বছর ধরে সে এই কাজ করছে, মানে ভিক্ষে করানো, বাচ্চা পাচার, আপনার দেখলে মনেই হবে না। দেখতে না একদম পুরো নিপাট ভদ্র লোক। সে যাই হোক দিদি ভাই, আপনি ছোটনকে রাস্তা থেকে তুলে নিয়ে আপনার বাড়িতে আশ্রয় দিয়েছেন, আমি আপনার জন্য এইটুকু কাজ করতে পারবো না? কি বলছেন দিদি ভাই? এই কাজ হয়ে যাবে দিদি ভাই,
বলছি কালই আমার ভালো বাবার কোর্টে হিয়ারিং, আপনি এর মধ্যেই লোকটাকে খুঁজে দিতে পারবেন তো? মানে
চিন্তা করবেন না দিদি ভাই, আমি খবর পেলেই আপনাকে বলে দেব।
বেশ, তাহলে আমার নাম্বারটা নিয়ে নিন, আপনি আমাকে খবর পেলে জানাবেন।
শিওর শিওর, বলুন বলুন।
হ্যাঁ, eight four two zero. Kindly একটু জানিয়ে দেবেন। হ্যাঁ,
আপনি চিন্তা করবেন না দিদি ভাই, কাজ হয়ে যাবে, আমি আপনাকে ফোন করে জানিয়ে দেবো।
আজ আসি।
শিওর। হ্যালো, হ্যাঁ বল। শোন না, একটা কাজ আছে।
আমি অবাক হয়ে যাচ্ছি, তুই তুই ডালিকে লয়ার খুঁজে দিতে হেল্প করছিস কেন দাদা? না মানে দেখলি যে ডালির কথা শুনে ওই চোরটাকে বাড়িতে রেখে আমাদের এত বড় বিপদ হচ্ছিল, তারপরেও বারবার ওই মেয়েটাকে কেন হেল্প করতে চাস তুই?
সিম্পল, আমি চাই সত্যিটা সবার সামনে আসুক, that's all.
দাদা সত্যিটা এটাই যে শেখর মুখার্জি চোর।
হ্যাঁ, সেটা বিশ্বাস করতে কষ্ট হলেও সেটাই।
হ্যালো মিস্টার অনিকেত, এই বিশ্বাস শব্দটা আর যার মুখেই মানাক না কেন আপনার মুখে মানায় না।
ভুলে যাবেন না, সেই দিনের জন্য কিন্তু আপনি দায়ী ছিলেন ওই ঘটনার জন্য, এবং তার সমস্ত সাক্ষ্য প্রমাণ আমার কাছে আজ অবধি হাজির আছে। তাই মুখটা সাবধানে খুলবেন ভেবেচিন্তে।
সে কি, ম্যাডাম যে বলেছিল সব ডিলিট করে দিয়েছে?
আর ডালিকে যদি আমি জানিয়ে দিই পুরো কথাটা, তাহলে ডালি বুঝতে পারবে যে আজকে ওর ভালো বাবার যে এই অবস্থা, তার জন্য পরোক্ষভাবে আপনি দায়ী।
কে দায়ী সেটা আমি ঠিক প্রমাণ করবো রক্তিমবাবু। এসো। আমি খুব ভালো মতো জানি আমার ভালো বাবাকে ফাঁসানো হচ্ছে। যে বা যারা আমার পরিবারের এই অবস্থার জন্য দায়ী তারা সবাই শাস্তি পাবে, এমনকি এমনকি আপনিও মিস্টার রক্তিম দেববর্মন।
ডালি, তোমার তো সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি আবারই এই ছেলেটাকে এখানে নিয়ে এসেছো। এবার অ্যাটলিস্ট ছোটনকে বাড়ি থেকে বার করো, একটা চোর।
এই জন্য বললাম ডালি দিদি, এই বাড়িতে আমি আর ফিরবো না।
বাবু
তুই এসেছিস, আমার কাছে ফিরে এসেছিস। আয় বাবা, আয়, আমার কাছে। আমি তোকে আর কোনোদিনও আমার কাছ থেকে যেতে দেবো না। যাবি না, কোনো দুষ্টু কাজ করবি না। যদি করিস আমি বকে দেবো। আমি দেখে দেখে রাখবো বাবা।
অদিতি, কি হচ্ছে? ছাড় ওকে, ছাড়, আমি বলছি ওকে ছাড়।
না, আমি যাবো না, আমি
তুই কেন
দাঁড়ান দিদি ভাই, ছোটন আজকে থেকে আমার দায়িত্বে থাকবে। আমি বলছি আর কোনোদিনও চুরি করবে না।
তোমার ভালো বাবা শেখর মুখার্জি একজন চোর। একটা চোর ছিলই আগে, আরো একটা চোরকে এনেছো।